হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অগ্রিম ঈদ মুবারক। একদিন পরেই যেহেতু আমাদের কোরবানির ঈদ, আমাদের প্রতিটি মুসলমানের ঘরে ঘরে ঈদের আনন্দ উদযাপিত হবে। তো সেই কথা চিন্তা করেই আমি আজকে একটু খাসির ফেপসা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 8টা খাসির ফেপসা আছে। এখানে আমি সাথে আর কলিজা, গুর্দা কিছুই দেই নাই, আপনারা দিয়ে দিতে পারেন। কলিজাও নিতে পারেন, তারপরে গুর্দাটাও নিতে পারেন, যেটাকে লিভার বলা হয় সেটাও নিতে পারেন। আমি এখানে ফ্রেশ ফেপসাটাই দিয়েছি, কারণ আমার বাসায় ফেপসাটাই পছন্দ করে। তা আমি এখন একটু পানির মধ্যে ফেপসাটা আস্তটাই পানিতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু পাপ দিয়ে নিচ্ছি, কারণ এভাবে আস্তটা একটু পাপ দিয়ে নিলে কাটতে সুবিধা হয়, কারণ ফেপসা তো অনেকটা রাবারের মতো। তো একটু পাপ দিয়ে নিলে দেখা যায় যে এটা একটু শক্ত হয়ে আসে, তখন কাটতে সুবিধা হয়। তা আমি কাটার পর আবার একটু পাপ দিয়ে নিচ্ছি, এই যে ভিতরের যে রক্তগুলো আছে এগুলো চলে যাবে। আর একটা পাপ দেওয়ার পর, আস্ত ফাঁপ দিলে পুরো ব্লাডটা বের হয় না, কাটার পর আবার একটু পাপ দিলে দেখা যায় একদম ক্লিন হয়ে যায়। আমি এখন একটা প্যানের মধ্যে পেপসাটা নিয়ে নিলাম। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিচ্ছি। এখানে খাসির ফ্যাপসাতে আদা রসুনের পেস্টটা একটু বেশি লাগবে গরুর তুলনায়। তো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি আমি। তো একে একে আমি সবগুলো মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আমি হলুদের তুলনায় মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আর মরিচের গুঁড়োটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, আমরা হোমমেড যে মরিচের গুঁড়ো সেটা করে থাকি। এটা যে কেউ চাইলে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে একেবারে ফ্রেশ আমাদের নিজস্ব হাতে করা হলুদ মরিচের গুঁড়ো। আপনারা যে কেউ চাইলেই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমি যে কোনো জায়গায় এটা পাঠিয়ে দিতে পারি। তো কোরবানির ঈদের সময় অনেক ইয়ে ছিল, ক্রাউড ছিল এই মশলার। তো আলহামদুলিল্লাহ অনেকেই নিয়েছেন, আর সবাই হচ্ছে আমার রিপিট কাস্টমার, যারা একবার নিয়েছে ওনারা ওনাদের আত্মীয় স্বজন সবার জন্যই নিয়ে যায়। তো এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, আপনারা যে কোনো তেল দিতে পারেন। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা আমি একেবারেই দিব না। আর ফেপসা যেহেতু একটু নরম, বেশি সময় নেবে না, তো মাঝে মাঝে আমি একটু একটু পানি দিয়ে দিয়েছি। সেটা আমি আপনাদের সাথে আর শেয়ার করি না, ভিডিও বড় হয়ে যাবে সে কারণে। এখন আমি একটু আলু ভেজে নিয়েছি। ফেপসার সাথে একটু আলু ভেজে দিলে একটু সফট থাকে, খেতে ভালো লাগে।
খালি ফেপসাটা ভাজি করলে আমার কাছে মনে হয় যে একটু ড্রাই ড্রাই মনে হয়, খেয়ে ওই রকম টেস্টটা মনে হয় যে টেস্ট পাচ্ছি না। তো এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে। আমি মাঝে মাঝে একটু একটু পানি দিয়েছি। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি একটা মেথির ফোড়ন দিব, যেটা আমি সবসময় মাংসের মধ্যে দিয়ে থাকি। তো এখন আমি একটু তেল হিট হওয়ার পর মেথিটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে আবার একটু পানি দিয়েছি, আলুটা সিদ্ধ হবে সেই জন্য। আর এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো একসাথে করে আমি সবটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিয়েছি। এখন আমি এই যে ফোড়নটা দিয়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।